সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি আপনাদের পবিত্র রমজান মাস অনেক অনেক ভালো কাটছে। আর আজকে আমার সাথে আছে এই মুহূর্তে স্টুডিওতে অত্যন্ত senior chef, chef Mathias. Hello chef, welcome to our show.
hello,
কেমন আছেন আপনি?
হ্যাঁ অনেক ভালো।
আর আজকে আমাদের দর্শকদের জন্য আপনি কি নিয়ে এসেছেন, কি রেসিপি তারা আজকে দেখতে পাবে?
আজকে আমরা করব একটা ফ্রেঞ্চ ডেজার্ট, এটা ফ্রুট কাস্ট ফ্রুট কাস্টার্ড
ওকে, ঝটপট কিছু যখন আমরা চিন্তা করি তখন অবশ্যই I think fruit custard is one of them.
অবশ্যই করা যায়।
So chef, কি কি ইনগ্রেডিয়েন্টস থাকছে আজকের রেসিপির জন্য একটু যদি বলতেন।
এর মধ্যে থাকবে hundred M L milk, cream hundred M L, eight gram flour, six gram cornflour, vanilla five gram, sugar forty gram, two egg yolk and fifteen gram butter.
Fifteen gram butter, okay.
R এটা ফ্রুটস, এটা আমরা বিভিন্ন ধরনের ফ্রুটস ইউজ করব।
আর ফ্রুটস দেখতে পাচ্ছি শেফ। ওকে,
যেমন সফট ফ্রুটসগুলো আমরা ইউজ করতে পারি, যেমন আমরা ইউজ করছি mango, banana, strawberry and grapes.
হুম,
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি যে যার যার টেস্ট অনুযায়ী ফ্রুট ইচ্ছা মতো নিতে পারবে?
এগুলি সাধারণত হ্যাঁ নিতে পারে, বাট সফট ফ্রুটসগুলো হলে খাইতে মজা লাগবে।
হুম হুম
এটা বানানো খুবই ইজি, আপনারা বাসায়ও খুব ভালো করে বানাইতে পারবেন।
হুম
বাইরে যে টিনের কাস্টার্ড পাউডার পাওয়া যায় ওর চেয়ে এটা অনেক অনেক হেলদি এবং অনেক মজার।
হেলদি, অফকোর্স হেলদি। হুম,
এটা আমরা কি করব, বানানো অনেক ইজি। আমরা মিল্কটা দিয়ে দিব,
ওকে, প্যানের মধ্যে প্রথমে আমরা মিল্কটা ঢেলে দিলাম, ক্রিম,
মিল্ক, ক্রিম, ফ্লাওয়ার, সুগার, শুধু বাটারটা ছাড়া আমরা বাকি সব দিয়ে দিব,
আচ্ছা, বাটার ছাড়া বাকি সব ইনগ্রেডিয়েন্টস আমরা একসাথে ঢেলে নিচ্ছি।
বাকি সব দিয়ে দেব আমরা একসঙ্গে দিয়ে দেব।
ভ্যানিলা এসেন্স, ওকে, কতটুকু vanilla essence?
এটা ভ্যানিলা এসেন্স Five gram.
Five gram. Okay,
প্রথমে আমরা এটাকে নিচে চুলা দেওয়ার আগে আমরা ভালো করে এটাকে মিক্স করব।
ভ্যানিলা এসেন্স অনেক স্ট্রং, রাইট?
হ্যাঁ, এটা খুব ভালো এসেন্স, এটা হ্যাঁ ওইটা না আসে এটা সেটার জন্য অবশ্য টেস্টও অনেক বাড়ায় এটা।
হুম, যেহেতু আমরা ডিম দিচ্ছি, ডিমটা আসলে স্মেলটা যাতে না আসে সেজন্য ভ্যানিলা এসেন্সটা আসলে হুম খাওয়ার সময় একটা নাইস অ্যারোমাও আসে ভ্যানিলা এসেন্স দিলে।
হ্যাঁ, আমরা এরকমভাবে করব যাতে এই কোনো লাম্পস না থাকে, ফ্লাওয়ার এবং কর্নফ্লাওয়ারে কোনো লাম্পস না থাকে, এবং ডিমের হলুদ অংশটাও যেন
ও, ভালোভাবে মিক্স হয়ে যায়।
ভালো
আমরা কিন্তু এখানে ডিমের সাদা অংশ ইউজ করিনি, only egg yolk.
না, only Egg yolk.
Egg yolk, okay. হিটটা কেমন রাখবো এই পর্যায়ে?
এটা Medium hit.
Medium heat.
হ্যাঁ, আর এটা কন্টিনিউয়াস নাড়তে হবে, কারণ তাহলে ছেটে যাবে।
হুম, ইয়া, কন্টিনিউ নাড়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, তাহলে নিচে ছেটে যাবে, কারণ যেহেতু এখানে ফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার আছে।
ইয়া, হুম, লাম্পস হয়ে যেতে পারে মেবি।
হুম,
ওকে, শেফ, আমরা আপনার হাতে বানানো অ্যারাবিয়ান ডেজার্ট খেয়েছি, ইটালিয়ান ডেজার্ট খেয়েছি, আজকে আমরা দেখছি ফ্রেঞ্চ।
ফ্রেঞ্চ,
সো দেখা যাক, আগের দুটো তো ভীষণ মজাদার ছিল, I am sure আজকেরটাও অনেক অ্যামেজিং হবে।
আশা করি এটাও ভালো লাগবে খুব।
আচ্ছা শেফ, আপনার কাছে জানতে চাই, আপনি তো আসলে অনেক এক্সপেরিয়েন্সড এবং অনেক বিশ্বের সকল ডেজার্ট সম্পর্কে আপনার আইডিয়া আছে, সো কোন ডেজার্টটা মানে সবচেয়ে বেশি বেস্ট এবং অ্যামেজিং আপনার কাছে মনে হয়েছে আপনার এক্সপেরিয়েন্স থেকে?
আমি
বেস্ট ডেজার্ট একটার যদি নাম বলতে বলি, আপনি কোনটা বলবেন?
অপেরা আমার কাছে খুব ভালো লাগে,
অপেরা। এটা কোন দেশের ডেজার্ট?
এটা ফ্রেঞ্চের, আমার খুব পছন্দের জিনিস এটা।
ফ্রেঞ্চ. ওকে. সো শেফ কিন্তু ভীষণ এক্সপেরিয়েন্স, তার সবচেয়ে ফেভারিট ডেজার্ট হচ্ছে অপেরা। নেক্সট হয়তো কোনো এপিসোডে আমরা অপেরাও হয়তো একদিন দেখে নিব যদি সুযোগ হয়।
ওকে, আচ্ছা, আমাদের কাস্টার্ডটা হয়ে গেল।
ওকে
হ্যাঁ, বাটারটা আমরা চুলাটা বন্ধ করে এটার মধ্যেই আমরা বাটারটা দিয়ে দিব,
ওকে, চুলা থেকে নামিয়ে এরপর আমরা বাটারটা দিয়ে দিচ্ছি।
নামিয়ে আমরা বাটারটা দিব,
বাটারটা এটার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখন গরম আছে, গলে যাবে, সব সুন্দর গলে যাবে।
যেহেতু রমজান মাস, হেলদি খাওয়াটা অনেক ইম্পর্টেন্ট, আর রমজানে ইফতারে যদি এমন একটা হেলদি ডেজার্ট থাকে তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তি অনেকটাই দূর হয়ে যাবে, যেহেতু অনেক রকম ফ্রুটস রয়েছে।
অনেক ফ্রুটস অনেক, অবশ্যই অনেক ইয়া, অনেক টেস্টও আসবে। এটা ঠান্ডা করব।
ওকে, কতক্ষণ লাগবে এটা ঠান্ডা হতে?
এটা এটা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এটা একটু নাড়াচাড়া করে রাখলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এটা ঠান্ডা হয়ে যাবে একদম।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে।
কারণ আমরা এটার মধ্যে যদি ফ্রেশ ফ্রুটগুলো দিই তাহলে ওটা নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে,
তো আমরা এখন আমরা ফ্রুটসগুলো ঢেলে দেবো এর মধ্যে।
ফ্রুটগুলো ঢেলে দিব।
এর মধ্যে আছে বানানা। বানানাটা আমরা কি একটু লেবু র এই জুস দিয়ে আমরা এটাকে একটু সোক করে রেখেছি, যেমন বানানাটা কালো না হয়ে যায়।
ওকে, ও ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা ছোট্ট টিপসও পেয়ে গেছেন, বানানা যাতে কাটার পর কালো না হয়ে যায় সেজন্য কিন্তু আপনারা লেবু দিয়ে সেটাকে একটু সোক করে নিতে পারেন, তাহলে কিন্তু আর রংটা পরিবর্তন হবে না।
তা না
সো শেফ, যেহেতু আমরা লেবুর জুস ইউজ করেছি তাহলে তো একটু ট্যাঙ্গি ভাব আসবে, সেটা যদি আমি না আনতে চাই তাহলে কি করতে হবে?
না, তাহলে একদম যখন আমরা ফ্রুটটা মিক্স করব আগে কাটা রাখা যাবে না, আমরা সাথে সাথে কেটে আমরা ঢেলে দেব।
আচ্ছা, সাথে সাথে ঢেলে দিতে হবে। ওকে,
এখন আমরা এটাকে সার্ভ করব গ্লাসের মধ্যে।
this portion I really love, cause যখন এই একটা নর্মাল ফুডকেও সুন্দর করে সার্ভ করা হয়, দেখতে এত ইয়াম্মি এবং লোভনীয় লাগে। সো ফ্রুট মানে খাবারের পুরো ব্যাপারটাই চেঞ্জ হয়ে যায়। আপনারাও যদি বাসায় খাবার তৈরি করার পর একটু সুন্দর করে গার্নিশিং করে সার্ভ করেন তাহলে কিন্তু পরিবারের সবাই আরও মজা করে খাবে। Very healthy dish I must say, different kind of fruits, lot of vitamin, minerals, sucrose, which is very important সারাদিন রোজা রাখার পর।
okay,
হ্যাঁ
গার্নিশিং করব এখন।
শেফ, এটা কি?
এটা red current,
Red currant.
জি
Okay, এটা দিয়ে আমরা গার্নিশিং করছি।
যাদের বাসায় এটা নাই তারা কি করবে শেফ?
সেটা যে যে আমি ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো দিলাম, বা কিবি আছে, কিবি দিয়ে দেবেন।
আচ্ছা, একটু পোমেগ্রানেট কি দেওয়া যায়?
হ্যাঁ, ওইটা ওইটা অনেক সুন্দর লাগবে।
That's also nice, right? Wow, it's a blueberry, right?
G,
See, আমি একটু আগেই বলছিলাম যে একটা সিম্পল ডেজার্টকে আপনি যদি একটু সুন্দর করে গার্নিশিং করেন, দেখতে কিন্তু খুবই অ্যামেজিং লাগে। Wow, thank you so much chef, এত অ্যামেজিং একটা ডেজার্ট আমাদের দর্শকদের উপহার দেবার জন্য। আর শেফ ম্যাথিয়াস কিন্তু অনেক স্পেশাল এবং তার হাতের তৈরি এত অল্প সময়ের মধ্যে ঝটপট একটা recipe which is French dessert fruit custard, যেটা আপনার বাসায় খুব ইজিলি এই ফ্রুটগুলো অবশ্যই রামাদানে থাকে এবং খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন, which is very healthy এবং আপনার পরিবারের সবাই খেয়ে অনেক অনেক মজা পাবে, I am sure. So thank you so much chef, এত অ্যামেজিং একটা ডেজার্ট আমাদের দর্শকদেরকে বানিয়ে দেখাবার জন্য। আর আপনার কাছ থেকে একটু ছোট্ট করে জানতে চাই, যেহেতু আমার জানার সুযোগ হয়েছে আপনার কাছ থেকে, যে আপনি যখন কর্মজীবন শুরু করেছেন তারপর থেকে পরে আসলে কোথায় কোথায় আপনি কাজ করেছেন বা কোথায় কোথায় আপনার কাজের অভিজ্ঞতা আছে, সেটা যদি একটু শেয়ার করতেন।
আমি নাইনটিন ইয়ার্স কাজ করছি মিডল ইস্টে, দুবাই অ্যান্ড আবুধাবিতে। আমি হিলটন হোটেলে কাজ করছি, আমি আবুধাবি এয়ারপোর্ট ক্যাটারিংয়ে কাজ করছি, আমি দুবাই আলবুস্তান রোটানাতে কাজ করছি।
Okay, great. Wow,
তারপর টু থাউজেন্ড ফোরে বাংলাদেশে এসে আমি তৎকালীন ঢাকা শেরাটন, যেটা বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল, ওখানে আমি স্টার্ট করি মের পাঁচ তারিখ টু থাউজেন্ড ফাইভ।
Intercontinental. Okay
তারপর ইন্টারকন্টিনেন্টাল চলে যায়, রূপসী বাংলা আমি ছিলাম। তারপর রূপসী বাংলার পর দুই হাজার একুশ সালে ইন্টারকন্টিনেন্টালে আমি থেকে আমি রিটায়ারমেন্টে আসি।
okay, it's a huge journey.
Journey, হ্যাঁ।
So viewers, এত এক্সপেরিয়েন্সড একজন শেফের হাত থেকে আপনারা কিন্তু দেখলেন সরাসরি কিভাবে এই অ্যামেজিং ডেজার্টটা বানাতে হয়। সো শেফ, আপনাকে ওয়ান্স এগেইন অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে আসবার জন্য।
Thank you very much Nurani presents Ramadan quick recipe আমাকে সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
রমজানের এই কয়দিনে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন খাবারের রেসিপি নিয়ে হাজির হতে, এবং সেই সাথে আশা করছি আগামী দিনগুলোতে আরও বৈচিত্র্যময় খাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। এবং এই রমজানে আশা করব আপনারা সবাই হেলদি খাবার খাবেন এবং খাবারের অপচয় রোধ করবেন। Nurani presents Ramadan quick recipe থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।